সামাজিক অবক্ষয়ের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করল এক জন্মদাত্রী মা। পরকীয়ার জেরে নিজের পাঁচ মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করল তার জন্মদাত্রী মা। পরকীয়া সামাজিক ব্যাধি হিসেবে ধারণা করে অনেকেই। বর্তমান সমাজে পরকীয়ার জেরে সামাজিক যে অধঃপতন শুরু হয়েছে তার শেষ কি হবে হয়তোবা অনেকেই জানে না। সামাজিক অবক্ষয় দিন দিন যে জায়গাতে পৌঁছেছে, এই তলানি থেকে সমাজ ব্যবস্থাকে উদ্ধার করা অনেকটা কঠিন সাধ্য রূপে পরিণত হয়েছে। পরকীয়ার জেরে প্রাণ দিতে হলো পাঁচ মাসের শিশুকে। ঘটনা সোনামুড়া থানা এলাকার রামপদপাড়া এডিসি ভিলেজে। ঘটনায় জানা যায়, আজ দুপুর বারোটার দিকে গৃহবধূ সুচিত্রা দেববর্মা তার পাঁচ মাসের কন্যা সন্তানকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে। স্বামী অমিত দেববর্মা রাবার টেপিং করে জীবিকা নির্বাহ করে। তাদের সাত বছরের একটি ছেলেও বর্তমান রয়েছে। প্রতিবেশী একজনের সাথে প্রায় এক বছরের উপরে সুচিত্রা দেববর্মার সাথে অবৈধ সম্পর্ক রয়েছে, যেটি পরিবারের মূল অশান্তির কারণ ছিল, যার
ওই তো মার্ডার করছে আর কি।
কে মারছে?
পরিণতি প্রাণ গেল পাঁচ মাসের
কে?
মায়ের মায়ের
মেয়ের মা।
শিশু কন্যার।
মেয়ের
কি কারণে মারছে বলে আপনার?
ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান সোনামুড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী।
যে কারণটা যে আমি এত ইয়ে করতে না।
গ্রেপ্তার করা হয়
হ্যাঁ,
মারছে কিভাবে?
মানুষরূপী রাক্ষসী
মারছে কিভাবে?
হ্যাঁ, স্বামীর নাম কি ছিল?
জন্মদাত্রী মাকে।
স্বামীর নাম হলো অমিত কুমার দেববর্মা,
পুলিশ গিয়ে পাঁচ মাসের শিশুর নিথর দেহ উদ্ধার করে সোনামুড়া
আর যে মারছে হ্যার নাম কি?
সুচিত্রা দেববর্মা।
হাসপাতালে নিয়ে আসে ময়না তদন্তের জন্য।
কার সাথে অবৈধ সম্পর্ক?
ওই তো মার্ডার করছে আর কি
কে- কে মারছে? কে?
মায়ের মায়ে মেয়ের
মেয়ের মা। কি কারণে মারছে বলে আপনার?
রে কারণটা যে আমি এত ইয়ে করতে না।
হ্যাঁ, হ্যাঁ, স্বামীর নাম কি ছিল?
মারছে কিভাবে? মারছে কিভাবে? স্বামীর নাম হলো অমিত কুমার দেববর্মা,
আর যে মারছে হ্যার নাম কি?
সুচিত্রা দেববর্মা।
কার সাথে অবৈধ সম্পর্ক?
এ নীলমণির সাথে।
মানে ওনার কি হয়? মহিলার কি হয়?
নীলমণি হলে তার বোমা হয় আর কি।
মানে শ্বশুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে আর।
Bureau report, News Nageshwari.
ঘুমন্ত।